আজকে আমরা অষ্টম শ্রেণীর যে ইতিহাস প্রজেক্ট রয়েছে সেই ইতিহাস প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রজেক্টের প্রথম পাতায় আমি লিখে নিয়েছি স্কুলের নাম লিংলর হাই স্কুল, তারপর রয়েছে নেম, তারপর রয়েছে ক্লাস, তারপর রয়েছে রোল নম্বর, তারপর রয়েছে সেকশন, সাবজেক্ট, আর তোমরা ইয়ারটা লিখে নিবে। হয়েছে। আমাদের প্রজেক্ট রয়েছে সাঁওতাল বিদ্রোহকে কেন্দ্র করে। সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল হলো 1900 শতকে ব্রিটিশ ভারতে সংগঠিত একটি ঔপনিবেশিক ও জমিদারি শাসন বিরোধী আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। এর সূচনা হয়েছিল 1855 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভাগলপুর জেলায়। ইংরেজ আমলে স্থানীয় জমিদার, মহাজন ও ইংরেজদের রাজস্ব কৃষি নীতির বিরুদ্ধে সাঁওতালরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনের নেতৃত্ব দেয় চার মুর্মু ভাই সিধু কানু চাঁদ ভৈরব। 1973 সালে বড় লর্ড কর্নওয়ালিসের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের ফলে তাদের প্রাচীন স্থানান্তরের চাষ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। তাই 1857 সালে সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতালরা এই বিদ্রোহ গড়ে তোলে। এই হচ্ছে সাঁওতাল বিদ্রোহের ছবি, তোমরা চাইলে ছবিগুলো অবশ্যই দিতে পারো। হয়েছে। তারপরে রয়েছে এর যে ইতিহাসের প্রেক্ষাপট কি ছিল না, সাঁওতালদের দৃষ্টিতে 1855 সালে সাঁওতালরা সশস্ত্র সংগ্রাম করেছিল তাদের অধিকার আদায়ের জন্য। তারা এই যুদ্ধ ঘোষণা করেছিল ইংরেজ মহাজন ও ব্যবসায়ীদের বিরুদ্ধে। এ যুদ্ধের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সৈন্য তাদের দোসর ব্যবসায়ী, মুনাফাখোর ও মহাজনদের বিভিন্ন নিয়ম নীতিকে কেন্দ্র করে নিজেদের রক্ষা করা ও একটি স্বাধীন সার্বভৌম সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠা করা। সাঁওতাল হুলের ইতিহাস হতে জানা যায় যে দামি করেছিল সাঁওতালদের নিজস্ব অঞ্চল। এরপরে রয়েছে সময়কাল। 1855 সালে 30শে জুন শুরু হয় এবং 1856 সালে নভেম্বর মাসে তা শেষ হয়। সাঁওতালরা তীর, ধনুক, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ করায় ইংরেজদের বাহিনীর আধুনিক বন্দুক ও কামানের কাছে টিকতে পারেনি। এ যুদ্ধে ইংরেজ সৈন্য প্রায় 10,000 সাঁওতাল যোদ্ধা মারা গিয়েছিল। যুদ্ধে পর্যায়ক্রমে সিধু কানু চাঁদ ভৈরব নিহত হয়ে 1856 সালে নভেম্বর মাসে যুদ্ধ শেষ হয় ও বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে। এরপরে রয়েছে ফলাফল। এই যুদ্ধের ফলাফল কি ছিল না, সাঁওতাল বিদ্রোহের পর ইংরেজ সরকার সাঁওতালদের অভিযোগ সম্পর্কে তদন্তের ব্যবস্থা করে। বিদ্রোহের পরবর্তীকালে ভাগলপুর ও বীরভূমের কিছু অংশ নিয়ে 5500 বর্গমাইল জুড়ে এবং প্রথমে দেওঘর ও পরে দুমকায় প্রধান কার্যালয় নির্দিষ্ট করে সাঁওতাল পরগনা জেলা গঠিত হয়। সেটি বিদ্রোহ প্রশমনের পর প্রশাসনিক ক্ষেত্রে একটি বিশিষ্ট পরিবর্তন হয়। এই পরগনাকে অনিয়ন্ত্রিত একটি জেলা ঘোষণা করা হয়। প্রথমে এই জেলার নাম হয় ডুমকা, যেটি পরবর্তীতে সাঁওতাল পরগনা নামে পরিচিত। এখানে সাঁওতাল, মাঝি, পরাণিক পরগনা জেলা শাসন পরিচালনার জন্য তারাগো পুলিশ বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী ক্ষমতা প্রাপ্ত হয়। সাঁওতালদের বিচার যে ছিল সেই বিচার নালিশ তাদের আইন করার জন্য সরকার ক্ষমতা প্রদান করে। খাজনা কর প্রভৃতি তাদের হাতে সমর্পণ করা হয়। তারা জেলা প্রশাসনকে নিয়ন্ত্রণের পর্যায়ে হতে থাকে। 1885 সালে বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট নাম একটি চালু হয়। আদিবাসীরা তাদের জমি ছাড়া কেউ কিনতে পারবে না। এই আইন এখনো পর্যন্ত কার্যকর আছে। এরপরে রয়েছে প্রভাব। এর প্রভাব কি না, ইংরেজি লেখক চার্লস ডিকিন্স হাউসবার্ট ওয়ার্ড বিদ্রোহের উপর নিম্নলিখিত একটি অনুচ্ছেদ লিখেছেন যে তাদের মধ্যে সমানের অনুভূতিও আছে মনে করা হয়, কারণ এটা বলা হয় যে তারা শিকারে বিষাক্ত তীর ব্যবহার করে, কিন্তু তাদের শত্রুদের বিরুদ্ধে কখনোই নয়। যদি এমন হয় এবং সম্প্রতি সংঘাতে আমরা বিষাক্ত তীরগুলি কিছুই না শুনি, তবে তারা আমাদের সভ্য শত্রু রুশদের চেয়ে অসীমভাবে বেশি সম্মানিত, যারা সম্ভবত এই ধরনের সহনশীলতাকে বোকামি বলে মনে করবে এবং ঘোষণা করবে যে এটি যুদ্ধ নয়। এরপর হচ্ছে তথ্যসূত্র। এই যে সমস্তগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, সাঁওতাল বিদ্রোহ সময়কার জানায় 2013 তারিখ এটা। তারপরে রয়েছে যেমন সাঁওতাল বিদ্রোহের পুনর্জন্ম প্রথম আলো থেকে নেওয়া হয়েছে, আইআইসি এখান থেকে নেওয়া হয়েছে যে সুভাষ সেনগুপ্ত অঞ্জলি বসু সম্পাদিত সংসদ বাঙালি চিরজোড়া ভবন প্রথম সাহিত্য। আর একটা নেওয়া হয়েছে যেমন সিং কুমার সুরেশের যে গল্প রয়েছে বা যে বই রয়েছে সেখান থেকে। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর যে ইতিহাস, সেই ইতিহাস প্রজেক্ট বা summer vacation.